হ্যালো ফ্রেন্ডস, আজকে কার্তিক পুজো, তো আমাদের সবার নিমন্ত্রণ ছিল কার্তিক পুজোয়, তো আমরা এসছি আমাদের পাড়াতেই আমার হাজব্যান্ডের একটা বন্ধুর বাড়িতে। দেখো কি সুন্দর করে সাজিয়েছে। হুম, এটা হচ্ছে প্রীতম, এটা প্রীতমদেরই বাড়ি, ওদের বাড়িতেই এসেছি আমরা। পুজো অলরেডি হয়ে গেছে, যজ্ঞ টজ্ঞ সব শেষ হয়ে গেছে, এখন আমরা এসেছি। দেখো ঠাকুর ঘরটা কি সুন্দর।
তোরা একটু দেখা।
এবার আমরা খেতে বসে গেছি, ছোট মোনা, টুম্পাদি, আমি, আমার হাজবেন্ড, আমার মেয়ে।
বাহ, আজকে সারাদিন যা কষ্ট করে আমার আমার হাত পা লাফাচ্ছে।
দেখো আবার এদের এই গাছটাতে ছোট্ট একটা গাছ কিন্তু ডালিম হয়েছে, দেখো কত ডালিম, দেখেছো?
তুই কিন্তু আমার পাশে ঘুমালে পরে কিন্তু আমাকে কিছু বলিস না।
এই দেখো ডালিমটা দেখাচ্ছি, কি সুন্দর, ছোট্ট একটু কিন্তু সারা বছরই হয়।
মাকে দে, মাকে চ্যাপটা করে দেবো।
এবার আমাদের খাবার চলে এসছে, নিরামিষ বিরিয়ানি
তুই থাকলে তোর চ্যাপটা হয়ে যাবে।
আমি জানি তোমাকে চ্যাপ্টার করবে না,
আর আলুর দম, চাটনি, পাঁপড়।
আমি করবো আজকে।
ল্যাপটা করো। ইয়া ইয়া টাটা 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 পুরা আলো। না এটা স্ট্রবেরি গাছ,
এটা উচ্ছে গাছ,
উচ্ছে গাছ,
এটা হচ্ছে অ্যালোভেরা।
স্ট্রবেরি গাছ।
স্ট্রবেরি না, উচ্ছে গাছ। এ টিপ করে ঘুমাতে নেই।
এটা কি?
তুই।